আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নিয়ে কি সিদ্ধান্ত আসছে, এই ধরনের একটি জল্পনা কল্পনা এখন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে, নির্বাচন যতই ঘনিয়ে আসছে তখন প্রতিটি রাজনৈতিক দলেরই তাদের দলীয় হিসাব নিকাশ এবং ভোটের সংখ্যার হিসাব নিকাশে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, বা আসতে পারবে কি পারবে না, বা এই সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে কি সিদ্ধান্ত দিচ্ছে, এটি নিয়েই অনেকের মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে। সেই কৌতূহলের মাত্রা আরেকটু অ্যাক্সিলারেট হয়েছে প্রধান উপদেষ্টার একটি সাক্ষাৎকারের মাধ্যমে। প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সেটি তাদের নিজস্ব ব্যাপার, এবং তিনি বিষয়টা অনেকটা রাজনীতিকদের মতোই দায়টা অন্যের ঘাড়ে চাপিয়ে বলেছেন এটি নির্বাচন কমিশনের ব্যাপার। আসলেই কি এটা নির্বাচন কমিশনের ব্যাপার? অথবা আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাহলে দল হিসাবে তাদের বিচারের জন্য কি কি সম্ভাব্য পানিশমেন্ট ইম্পোজ করা যেতে পারে, অথবা নির্বাচনে শেখ হাসিনা সহ হাসিনা মুজিব পরিবারকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে কিনা, কিংবা তাদের শাস্তি হলে কি কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে, আমরা সেটাই একটু খোঁজার চেষ্টা করব। আমি অনেকগুলা অপশন দেব দর্শক, সেই অপশন থেকে আপনারাই মন্তব্য করবেন যে আসলে কি সিদ্ধান্ত নেওয়া যায় তাদের এই অপরাধের জন্য, বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের জন্য। যখন শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে একদিকে গ্রেপ্তারি পরোয়ানা চলছে, অন্যদিকে তার দলের নেতাকর্মীরা বেশিরভাগ মন্ত্রী, এমপি সহ প্রায় সকলেই এখন পালিয়ে বেড়াচ্ছেন। ঠিক এমনি অবস্থায় আওয়ামী লীগকে যখন নিষিদ্ধের কথা বলা হচ্ছে, অন্যদিকে আপনাদের মনে আছে যে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ যখন একটি বলেছিলেন একবার যে বিদেশি দূতাবাসগুলোর পক্ষ থেকেও তাদেরকে নিষিদ্ধের ব্যাপারে মানা আছে, এমনকি জাতিসংঘের সর্বশেষ যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টে আওয়ামী লীগের ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধের কথা তুলে ধরা হয়েছে, শেখ হাসিনাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করা হয়েছে, কিন্তু তারপরেও তারা তাদের অবজারভেশনে যেটা বলছিল যে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ না করতে। তাহলে আওয়ামী লীগের উপর, শেখ হাসিনার উপর এবং হাসিনা মুজিব পরিবারের উপর, বিশেষ করে তাদের যে দুর্নীতিবাজ এবং অলিগার্করা তৈরি হয়েছিল, কি কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে বিকল্প হিসাবে, আমি সেটারই একটি বিশ্লেষণ তুলে ধরব। অনেকগুলো অপশন আছে দর্শক, তবে তার আগে এক্স্যাক্টলি আমি খুব সংক্ষেপে শুধু প্রধান উপদেষ্টা বিশেষ করে তার সাক্ষাৎকারে যে বাক্যটা তিনি বলেছিলেন এইটাকে একটু শুনে নেন। তিনি বলছেন, মানবতা বিরোধী অপরাধেদের অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাদের সিদ্ধান্ত, অর্থাৎ আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা এটা করতে চায় কিনা, আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারবো না। এবং তিনি বলছেন এটি হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না তা নির্বাচন কমিশন ঠিক করবে। যাই হোক, এখন আওয়ামী লীগের জন্য বিকল্প কি কি হতে পারে? প্রথম যেটা হতে পারে, নিশ্চয়ই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত সরানো, ক্ষমতাচ্যুত করেই যে আন্দোলনকামী শক্তিগুলা প্রায় পনেরোশো মানুষের জীবনের বিনিময়ে যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য ক্ষেত্র সৃষ্টি হয়েছে, শুধুমাত্র তাকে সরিয়ে দেওয়ার জন্যই যে হয়েছে আমি সেটা মনে করি না। সেক্ষেত্রে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে বাস্তবিক হয়ে। সেন্সিটিভ কিছু সিদ্ধান্ত আছে। অনেক সময় হয় কি, অনেক সিদ্ধান্ত দেখা যায় যে পজিটিভ সিদ্ধান্ত এক ধরনের গৃহযুদ্ধ সৃষ্টি করে দেয় দেশের মধ্যে বা একটি জাতিগোষ্ঠীর মধ্যে। আমাদের সেই সিদ্ধান্তগুলোর মধ্যে আমরা যদি প্রথমেই আসি খুব টাফ ডিসিশন, সেটা হচ্ছে কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি বাহিনীকে যেভাবে বন্ধ ঘোষণা করা হয়, তবে এখানেও মনে রাখতে হবে সেই যে টোকিও ট্রায়াল, হেগের ট্রায়াল বা জাতিসংঘের যে ট্রায়ালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। তবে সেই নাৎসি বাহিনীর মতো একটা হচ্ছে আউটরাইট আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে এবং তার চোদ্দ দলকে, তাদের সহযোগী যারা ছিল বিগত যে নির্বাচনগুলো করেছে, দিনের ভোট রাতে করেছে, আমিদামি নির্বাচন করেছে, তাদেরকে আউটরাইট রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া। সেই ক্ষেত্রে ব্যারিয়ার অবশ্যই আপনার গণতন্ত্র একটা ব্যাপার আছে, কারণ আপনি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করলে কারো রাজনীতি তো বন্ধ করতে পারেন না, এটা হচ্ছে একটা। দ্বিতীয়ত হচ্ছে বহির্বিশ্বের শক্তিগুলা সেটা চাচ্ছে না, অথবা আপনাকে যেটা করতে করতে পারেন আপনি সেকেন্ড অপশনে আমি বলবো যে সাউথ আফ্রিকার কথা আপনাদের মনে আছে, উনিশশো উননব্বই বা নব্বই সালে যারা গুরুতর অপরাধ করেছিল, ভয়ঙ্কর মানবাদ মানবাধিক মানবতা বিরোধী অপরাধ করেছিল, তাদের মধ্য থেকে কয়েকজনকে, উচ্চপদস্থ কয়েকজনকে সিলেক্ট করে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয় এবং বাকিদেরকে ক্ষমা ঘোষণা করা কিংবা বাকিদেরকে লঘু শাস্তি দিয়ে দেওয়া কিংবা তাদের অনেককে ওইটা থেকে মুক্ত করে দেওয়া ইত্যাদি ইত্যাদি হয়েছে। হয়ে তারা কি করেছে, সাউথ আফ্রিকায় সেই যে ক্লার্ক ডার্ক যে গভর্নমেন্ট ছিল, তা সেই সরকারকে সেই সেই সরকারের অনেককেই লঘু শাস্তি দিয়ে তারা কি করেছিল, ভয়ঙ্কর যারা অপরাধী ছিল তাদেরকে শাস্তি দিয়ে তারা বিষয়টাকে নর্মালাইজ করেছিল। তারপরে আসেন আপনার, আপনি যদি বলেন যে যারা তিনটি নির্বাচনে অংশগ্রহণ করেছে সেই ব্যক্তিদেরকে রাজনীতির থেকে নিষিদ্ধ করতে হবে। যেমন আমিডামি নির্বাচন করেছে, দিনের ভোট রাতে করেছে এবং একশো চুয়ান্ন জন আগেই নির্বাচিত হয়েছে। কাজে এই সকল ব্যক্তিবিশেষ তার মানে জেনে শুনেই তারা শেখ হাসিনার অপরাধ এবং আওয়ামী লীগের অপরাধ বা চোদ্দ দলের অপরাধকে সমর্থন করেছে, কাজেই তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে। তারপরে আসেন, এখানে একটা কথা বলা ভালো, যেটা সাউথ আফ্রিকার যেটা আমি কথা বলছিলাম, সেখানে বাহাত্তর সালেও বঙ্গবন্ধু সরকার কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর যারা গুরুতর অপরাধী ছিল, ভয়ঙ্কর অপরাধী ছিল, মানবতা বিরোধী অপরাধ করেছিল, যুদ্ধাপরাধ করেছিল, ধর্ষণ করেছে, খুন করেছে, গুম করেছে, এই ধরনের কয়েকজন ব্যক্তিকে কিন্তু সাজা দেওয়া হয়, বিচার হয় এবং বাকিদেরকে কিন্তু বঙ্গবন্ধু সরকার কি করেন, ক্ষমা করে দিয়ে দেন, ঠিক সাউথ আফ্রিকার মডেলের মতোই। তারপরে যে অপশনটা হতে পারে, তিনটি নির্বাচনে যেহেতু এদেশের জনগণ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, পাল্টা ব্যবস্থা হিসাবে আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচনে নিষিদ্ধ করা যেতে পারে। তারপরে আসেন মানবতা বিরোধী অপরাধের কথা যেটা বলা হচ্ছে, সেখানে ব্যক্তির বিচারের সাথে দলের বিচারের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু আওয়ামী লীগই বন্ধ ঘোষণা করে দিয়েছিল। কাজেই ব্যক্তির অপরাধের সাথে দলকে সংযুক্ত করা এবং দলের বিচার করার জন্য যদি প্রয়োজন হয় কোনো অর্ডিন্যান্স জারি করে সেটা তাদের বিচার করা যেতে পারে। তারপরে আসেন আওয়ামী লীগের যারা পদধারী ছিল, শুধু যে মন্ত্রী এমপি ছিল তা নয়, অর্থাৎ এটা হচ্ছে যারা তিনটি নির্বাচনে অংশগ্রহণ করেছে এদের সাথেও প্লাস আরও যারা পদধারী ছিল, আপনার উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান সহ যারা পদধারী ছিল এবং এই সরকারের সহযোগী ছিল, তাদের সকলকে কি করতে হবে, রাজনীতিতে এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া দেওয়া যেতে পারে, যাতে করে আওয়ামী লীগ পুরোপুরিভাবে একটা ফ্রেশ স্টার্ট করতে পারে। অর্থাৎ তারা যেন পরিশুদ্ধ হয়ে অপরাধীদেরকে বাদ দিয়ে যারা দুর্নীতিতে যুক্ত ছিল না, দুর্নীতি মুক্ত যে মানুষগুলা, যারা পরিচ্ছন্ন ইমেজের যে মানুষগুলা, তাদেরকে নিয়ে তারা রাজনীতি শুরু করতে পারে। আমি অপশনগুলো বলছি দর্শক একটা একটা করে। তারপরে আসেন মোস্ট ইম্পর্ট্যান্টলি শেখ পরিবারের কাউকে রাজনীতিতে অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে। পার্টিকুলারলি শেখ হাসিনা গত বায়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং একটি দুর্নীতিগ্রস্ত নিকৃষ্ট একটি শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন। এবং এই যে তার যে একের পর এক এখন অডিও কলগুলো বের হয়ে আসছে, তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন গুলি করতে, নির্দেশ দিচ্ছেন গ্রেপ্তার করতে, নির্দেশ দিচ্ছেন যে হেলিকপ্টার থেকেও নাকি মরণাস্ত্র ব্যবহার করে হলেও এদেরকে দমাতে হবে। তার সেই যে ভয়ঙ্কর গণতন্ত্রকে হত্যা করে তার যে আজীবন ক্ষমতায় থাকার যে স্বপ্ন, সেটি তো মূলত এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে এবং তাকে এখন দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। কাজেই শেখ পরিবারের কাউকেই বাংলাদেশের রাজনীতিতে আর আসতে দেওয়া হবে না। এখন আসেন তার চেয়েও বড় যে ইম্পর্টেন্ট, আপনারা জানেন যে জাতিসংঘ থেকে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল গত পনেরো বছরের শাসনামল সম্পর্কে। তারা একটা ইন ব্রিফ একটা ডিসক্রিপশন দিয়েছে এবং বিশেষ করে তারা যেটা অবজারভেশনে নিয়ে আসছে সেটা হচ্ছে যে ছয়ত্রিশ জুলাই যেটা আমরা বলি, সেই ছয়ত্রিশ দিনের আন্দোলনের বিষয়টা, এখানে তারা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তারা পেয়েছে এবং তারা বিচারের দাবিও করেছে। কিন্তু এই রিপোর্টের ভিত্তিতে কি করতে হবে, আওয়ামী লীগকে ওই যে জাতিসংঘ সনদের যে জাতিসংঘের যে রিপোর্টটা প্রকাশ করিতে হয়েছে, ওই রিপোর্টের আলোকে তারা জাতির কাছে প্রথমে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে। খেয়াল করুন, ওই জাতিসংঘের রিপোর্টের ভিত্তিতে তাদেরকে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে এবং তার দলের ক্রিমিনালদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য আইন প্রয়োগকারী সংস্থার কাছে তুলে দিতে হবে। আমি আবার বলছি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। জাতিসংঘের রিপোর্টের ভিত্তিতে তারা ক্ষমা চাইতে হবে নিঃশর্তভাবে এবং সকল অপরাধীকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে তুলে দিতে হবে। এই বিষয়গুলো যদি আওয়ামী লীগ মানে, আমি মনে করি তাদের দলের জন্য ভালো হবে। বিশেষ করে যে অপরাধীদেরকে বাদ দিয়ে যদি ফ্রেশ স্টার্ট তারা করে, আমি মনে করি এটি তাদের জন্য ভালো হবে। তবে এই সকল বিষয়কে বাস্তবায়নের জন্য আমরা একটা প্রস্তাব দিতে পারি, সেটা হচ্ছে যে এই সবগুলো অপশন দিয়ে আমরা কি করতে পারি, একটা ওয়েবসাইট খুলতে পারি এবং এখানে জুলাই আন্দোলন সহ সকল শ্রেণী পেশার মানুষের মতামত নিতে পারি। Not only July আন্দোলনে যে বৈষম্য বিরোধী ছাত্রজোট বা বিএনপি বা জামায়াত বা বারো দলীয় জোট, এরা সহ সকল শ্রেণী পেশার মানুষ সেখানে মতামত দিবে যে আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এই সকল সিদ্ধান্ত থেকে আমরা যেটা কি বলা যায়, ওই যে জনপ্রিয়টাই গ্রহণ করা হবে বা বেশিরভাগ যে মত দেয় সেটাও করা যেতে পারে। তবে মনে রাখতে হবে, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি বন্ধের চেয়ে রাজনীতিকে কলুষিত মুক্ত করতে হবে, রাজনীতিকে অপরাধ মুক্ত করতে হবে, রাজনীতিতে দিনের ভোট যারা রাতে করে এদের থেকে মুক্ত করতে হবে, পরিচ্ছন্ন মানুষগুলোকে নিয়ে আসতে হবে। আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। প্লাস বিদেশি শক্তিগুলো, particularly United States, United Kingdom, France, Germany, China, Russia, United Nations সহ এই সকল দাতা সংস্থার বা বিশেষ করে উন্নয়ন সহযোগীদের বা ব্যবসায়িক পার্টনারদের মতামতকেও আমাদের বিবেচনায় নিতে হবে। সেটা নিয়েই আমরা মনে করি যে জাতিসংঘের এই রিপোর্টের ভিত্তিতে এই সরকার একটি সর্বদলীয় সভা ডাকতে পারে। এখন সকল দল মত আন্দোলনকামী সকল দলকে নিয়ে আসতে পারে, এনে তাদের মতামতের ভিত্তিতে একটি বাস্তবমুখী এবং গণমুখী সিদ্ধান্ত নিতে পারে, যেটা দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং সুস্থ রাজনীতির দ্বারা চালু হওয়ার জন্য সুফল বয়ে আনবে বলে আমরা মনে করি। তবে মনে রাখতে হবে আমাদেরকে, যে সিদ্ধান্তই আসুক না কেন, জাতিসংঘের এই রিপোর্টের ভিত্তিতে সকল অপরাধীর বিচার নিশ্চিত করতে হবে। End of the day rule of law যদি নিশ্চিত না করতে পারি, তাহলে আবারও ফেসিবাদের উত্থান হবে, আবারও সন্ত্রাস, জঙ্গিবাদ এবং আপনার কি বলা যায় দুর্নীতিবাজ, ব্যাংক লুটার, কালোবাজারিদের উৎপত্তি হবে। আজ এ পর্যন্তই।